আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, Maxson homeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো একটি খুব মারাত্মক একটা রোগ। এই রোগটা ইদানিং প্রচুর পরিমাণে ছড়ায় গেছে এবং সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে। সেটা হলো এই রোগটা নিয়ে খুব মানুষ, মানে একটা রোগের নাম যেটা হচ্ছে প্রচুর মানুষ টেনশন করে, একজনের হইলে এটা দুই চার পাঁচজনের টেনশন করে, বা নেশা কমানোর জন্য যে ওষুধটা আমি বলবো, হোমিওপ্যাথিক একটি ওষুধ নেশা কমানোর জন্য বা অতিরিক্ত নেশায় মানুষ, ছেলে মেয়েরা ইদানিং প্রচুর পরিমাণে নেশাক্ত হয়ে যাচ্ছে। এটা কমানোর জন্য কি আসলে কোনো চিকিৎসা নাই বা ওষুধ নেই? মানুষ এটা নিয়ে কোনো কিছু সমাধান পাচ্ছে না। বাবা মা, ভাই বোন, যে পরিবারে একটি ছেলে নেশা খাইতে খাইতে তার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে, বা একটা মেয়ে ধ্বংস করে দিচ্ছে তার জীবনটাকে, বা ইদানিং বিভিন্ন ধরনের নেশা হচ্ছে, নেশা বা আবিষ্কার হয়েছে, এগুলা খায় একটা নিজের জীবন ধ্বংস হচ্ছে এবং অন্যকে ধ্বংস করছে, পুরো একটা ফ্যামিলি, পুরো একটা সমাজকে ধ্বংস করছে। এই নেশা কমানোর জন্য যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আছে সেগুলো আমি এখন বলবো আপনাদের মাঝে। যে সকল ভাই বোনেরা খুব চিন্তায় আছেন, যে ছেলে মেয়েদেরকে, যে সকল বাবারা মারা চিন্তায় আছেন ছেলে মেয়েদেরকে যে নেশা করতে করতে যে অতিরিক্ত মানে পাগলামি করে বা অস্থিরতা করে বা সমাজ বা মান সম্মান সব চলে যাচ্ছে এটার কারণে। এখন সেই নেশা কমাবেন কি খাইলে, যে নেশা কমানোর হোমিওপ্যাথিক ওষুধ আছে কিনা, সেই ওষুধগুলা আমি এখন আপনাদের মাঝে নাম বলবো। প্রথম কথা হলো যে নেশা কমানোর জন্য প্রথম যে মেডিসিনটা হলো Aurum mur nat, 3x বা 2x বা 4x যে ওষুধটা আছে অরাম মিউর নেট, এই ওষুধটা খাইলে নেশা কমায়। দ্বিতীয় যে ওষুধটা হলো, ছেলেদের যদি কখনো হয় নেশা করে তাহলে বুঝতে পারেন, তাহলে এবেনা স্যাটাইভা, এবেনা স্যাটাইভা ওষুধটা খুব ভালো একটা মেডিসিন নেশা কমানোর জন্য। দ্বিতীয় যে মেডিসিনটা হলো ক্যালাডিয়াম সেক, ক্যালাডিয়াম সেক নেশা কমানোর জন্য খুব ভালো একটা মেডিসিন। চতুর্থ যে মেডিসিনটা হলো সেটি হলো নেশা যদি জানতে পারেন যে নেশা করতে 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 সে আর মানে পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে গেছে, তখন আপনারা যে ওষুধটা খাওয়াবেন সেটা হলো ক্যানাবিস স্যাটাইভা। ক্যানাবিস স্যাটাইভা ওই ওষুধটা নেশা কমানোর জন্য একদম 100% ভালো একটা মেডিসিন, কমাবেই। আপনারা নির্ভরশীলভাবে এই ওষুধটা খাওয়াবেন। যে সকল ফ্যামিলির ভাই বোনেরা এইটা নিয়ে এটা প্রচুর পরিমাণে নেশা করে, এবং সেই ওষুধটা হলো ক্যানাবিস স্যাটাইভা। মনে রাখবেন, একটা ওষুধ ক্যানাবিস স্যাটাইভা, একটা ক্যানাবিস ইন্ডিকা। ক্যানাবিস স্যাটাইভা যে ওষুধটা আছে এটা নেশা কমাতে খুব, হ্যাঁ, দ্রুত নেশাটা কমায় দেবে এবং সে এটা নেশা থেকে দূরে সরে আসবে, নেশা সে আর করতে করতে ইচ্ছুক হবে না বা চাবে না। অবশ্যই ক্যানাবিস ইন্ডিকা স্যাটাইভা মাদারটা 10 ফোঁটা করে তিনবার খাওয়াবেন, খাওয়ার আধা ঘন্টা পরে।
এই নেশা কমানোর জন্য যদি কারো পরামর্শ লাগে বা কারো কোনো উচিত তথ্য জানার লাগে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল সঠিক তথ্য দিব আপনাদেরকে এবং সঠিক, হ্যাঁ, কী কী ওষুধ আর কী কী ওষুধ লাগে আমরা সঠিক বলবো। হ্যাঁ, যদি এই ওষুধটি খাইয়া কেউ উপকৃত হন, তাহলে অবশ্যই আপনার নিজেরা যেরকম উপকৃত হয়েছেন, অন্যকে উপকৃত করার সুযোগ করে দেবেন। ভিডিওটা সবার মাধ্যমে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।